হজরতে বেলাল রাজি আল্লাহ তালাও আনহু তিনি বলতেছেন বলো গো আমার হজুর তবে আপনি বলে দিন আর মাত্র বেলাল চার দিন বাজবে বাবা নামী সাহাবিরা বলো গো নারীরা তোমরা শোনো বেলাল আর চার দিন বাজবে তোমরা আর বিবাহ করবে কিনা বলো বাবা চার দিন বলে যে সব মেয়ে বাবা একটা একটা করে কাটতে লেগেছে একদিন আমার নামি বলছে সাহাবিরা বলে দাও বেলাল আর মাত্র চার দিন বাজবে বলে তোমরা কে আছো বেলাল আর দুনিয়াতে চার দিন বাজবে কোন মেয়ে বিবাহ করবে সব মেয়ে বাবা একটা একটা করে কাটতে লাগলো বেলালকে দেওয়াল চে বলে নাবি গো দেখেন নাও সব মেয়ে কাটতে লাগলোকে বিবাহ করবে নাও দেয় আলি রা দে আল্লাহু তালা আন বাবাদি উঠে বলছেন আবি গো আমি বেলালের জন্য একটা সুন্দরী মেয়ে খুঁজবোরে বলুন সুভা আনন্দ বেলাল দুনিয়াতে কদিন বাঁচবে কদিন বাঁচবে সাত দিন বাবা বেরাদ ইসলাম প্রথম দিন হজরতে আলী মেয়ে খোঁজার জন্যে বাবা বেরিয়ে গেলেন বাবা একদিন বেরিয়ে যাবার পরে সারাদিন মান চলে গেল বাবা মেয়ে পা গেল না বেলালের হায়া তার কদিন জি তিন দিন বাবা যে মুসলমান হজরতে আলী বাবা আবার দ্বিতীয় দিন বাবা মেয়ে খোঁজার জন্যে বাড়িয়ে গেল সারাদিন মান মেয়ে খুঁজলো বাবা মেয়ে পা গেল না বেলালের হায়া তার কদিন দুদিন বাবা এ শোনা মানি করো তিন দিনের বেলাতে হযরতে বেলাল বাবাজি মে খোঁজার জন্য বেরিয়ে গেলেন বাবা সারা দিনমান মে খোঁজা খোঁজা করলেন বাবা কোন মতে আপনার মেয়ে পাওয়া গেল না বেলালের হায়াত আর কত দিন একদিন বাবা বাবা চার দিন কা দিনে হজরতে বেলাল রাদি আল্লাহ তালা আনহু বলছে আল্লাহ আমার তো মরণের টাইম কাজে আস নগ আল্লাহ হজরত আলী চার দিন কা দিনে বাবাজি আবার মেয়ে খোঁজার জন্য বাড়িয়ে গেছে বাবাও সারা দিন মান খুঁজেছে সন্ধ্যা লেগে গেছে একটা জঙ্গল দিয়ে হজরতে আলী আসতেছে একজন বয়স্ক মানুষ আপনার কিনা নামাজ পড়তেছেন হজরতে আলিম ওই বাড়িতে প্রবেশ করেছেন প্রবেশ করার পরে বলে চাচা চাও আপনার বাড়িতে একটা সুন্দরী মেয়ে ছিল আপনার মেয়ের সঙ্গে বেলালের বিবাহ দিবে কিনা বলুন এ বাবা দি মুসলমান ভাইয়েরও ওগো আমার সোনা মানিকেরও বেরাদ ইসলাম চাচা বলছে কেন দেব না বেলালে জান দিয়েছে যে বেলালকে উমাইয়ার দলেরা কাফেরের দলেরা তাকে এত কষ্ট দিয়েছে তবু বেলাল নবীর কলমা ছাড়েনি নবীর কলমা ছাড়েনি কেন আমার পিটির বিবাহ দিব না বেলালের সঙ্গী এ বাবা দি মুসলমান ভাইয়ের হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা চা চা ওগো চাচা তবে আপনি শুনে নিন একটাই সমস্যা আজকে পর ইকাল করবে চাচা বলে তাইলে বিয়ে আর দেব না বিয়ে আর দেব না বাবা বক্তা বসে তো কর ঠিক না জি না এসেছে বাবা যে মুসলমান ভাই রাও এ সোনা মানি কে রাও হজরতে বেলাল রাদি আল্লাহ আনহো বাবাজি এদিকে আপনা চিন্তা চিন্তিত দয় আছে চাচা বলে না বিবাহ আর দেব না দেব নাও বাবাজি হজরতে আলী চাচার বাড়ি থেকে এক পা দুপা করে বাড়িয়ে যায় এদিকে বাবা চাচার বেটির নাম হল বাবা হজরতে রুকাইয়া রুকাইয়া বল চাপ বাজার আজকে আমার বাড়ি থেকে এসেছিলে বলুন চাচা বলছে বিটি রুকাইয়া তোমার সঙ্গে বেলালের বিয়ের পায় গামে এসেছিল ওগো গো আব্বা যান কি কথা দিলেন বলেন না কি কথা দিলেন তখন বলতেছে আমার তুমি যেই বেলালকে বিবাহ করতে চাও বেলাল আজকে বারোটার পর ইন্তিকাল করবে এ বাবাজি বেড়া দেন ইসলাম রোকাইয়া বলছে আব্বা জানো আমি ওই বেলালকে বিবাহ করতে যাও এ বাবাদি মুসলমান ভাইরাও হজরতে বেলালকে বিবাহ করতে এই হে মুসলমান ভাইরা খুবই আপনার লম্বা ঘটনা হজরতে বেলালের সঙ্গে আপনার রোকাইয়ার বিবাহ হয়ে গেল রোকাইয়া যখন আপনার বিবাহ হয়ে যাওয়া এ সোনা মানিকের একটা ঘরে বেলাল আছে রোকাইয়া আছে বেলাল একটা পাথরে মাথা দিয়ে আরাম করতেছেন আর আপনার কিনা রোকাইয়া বেলালের পায়ের উপরে মাথা রেখেছে আপনার রোকাইয়া কান্না করে বেলালও কান্না করে আল্লাগ আজকে বারোটার পর আমার স্বামী মারা যাবে আর ফেলালো বলতে চান লাগো আমার বিবিকে একটা রত গল্প করার জন্য পেলাম নাও একটা রাতে বাসরত করার জন্য পেলাম নাও আজকে বারোটার পর ইন্তিকাল হয়ে যাবে ওগো আল্লাহ আমার বিবিকে পেলাম নাও রুকাইয়াও কান্না করতে চান লাগো ওগো রব্বুল আলামিন আমরাও জানো পেলাম নাও বাবাজি বেলালকে দেখে বলে ওগো বিবি রুকাইয়াও তোমার হাতে আমি একটা জিনিস খেতে চাই তুমি কি আমাকে খাওয়াবে নাকি রুকাইয়া কেঁদে বলছে স্বামীকে কথা বলবেন না আপনি আজকে বারোটার পর করবেন জানিও হলে পরে আপনার আশাটা পূর্ণ করব একবার শুধু মুখ খুলে বলে দেখুন বেলাল বলছে বিবি গো আমি তোমার হাতের কিছু রান্না খেতে চাই এ বাবা রুকাইয়া বলতেছে ওগো স্বামী আপনি বল না কি কেটে জানো হজরতে বেলাল বলে আমার জন্য কটা রুটি আর কিছু সবজি তৈয়ার করো রুকাইয়া বলছে স্বামী আমার আরো বাড়িতে একটাও আটা নাই কি করে আমি রুটি গড়াবো রুকাইয়া বলছে স্বামীকে চিন্তা করবেন না আপনাকে যেমন করে হোক একটাও না রুটি খাওয়াব চলে বলুন শুভা আনন্দ লাও এ বাবা দি মুসলমান ভাই রাখো হজরতে বেলাল

তোয়া দুনিয়াতে নারী ধরে পাওয়া যাবে না এ বাবাজি মুসলমান ভাই রও হজরত জানি বলছে রুকাইয়া তুমি খাতুনে জঙ্গারিকা যে যাও কিছুটা জবের আটা আছে এই আটাটা নিয়ে গিয়ে হজরতে বেড়ালকে রুটি বানায় দো গো আর বেড়াল দুনিয়াতে বাজবে নাও বারোটা আর পরে গান করবে এ বাবাজি মুসলমান ভাই আবার রুকাইয়া কি করলেন খাতুনে জন্মাতেরা গেলেন। বাবাজি জবের আটা নিয়ে বাবা তাড়াতাড়ি করেন রুটি তাই আর করলেন এক ট নয় দু টন হয় তিন বাবাজি সা সাতখানা রুটি রুটি তৈয়ার করার পরে এ বাবা মুসলমান ভাইর হজরতে বেলাল বাবাজি চারখানা রুটি খেয়েছে তাহলে সাতের ভিতর চারটা খেলে কটা তিনটা থাকে না তিনটা রুটি আমার বেলান হাতে নিয়ে বলছে বিবি তোমাকে আর খাবার তুলে দিতে পারবো কিনা তার গ্যারেন্টি নাই ও গো বিবি তুমি নাও এই রুটি গেলো তোমাকে দিলাম রুকাইয়া কান্না করতে লেগেছে বলো গো আমার প্রাণের স্বামী গো ওগো আমার প্রাণের স্বামী আপনি আমাকে রুটিটা দিয়েছেন আপনি যখন অন্ধকার কব যাবেন স্বামী গো আপনার কথা মনে পড়বে ও স্বামী আমার আপনি এতটা আমাকে মহাব্বাদ করেছেন এতটাই আমাকে ভালোবেসেছেন বেলাল বলছে গরু গো কাল কেমতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তালাকে বলবো আমার বিবি রুকাইয়াকে আমার সাথে না দিলে আমি জান্নাতে যাব না এ বাবাজি রুকাইয়া তিনটা রুটি নিয়ে যাওয়া এদিকে বেলালের ইন্তিকালের টাইম বাবা হতে আসতেছে বাবাজি হঠাৎ করে বাবা দরওয়া যায় রুকাইয়া রুকাইয়া ধারপাহার করে উঠে চাল্লা আমার স্বামী আর মনে হয় বাঁচবে না মালাকুল মদ বদে চলে এসেছি বাবাজি যামনি বাবার দরওয়াজা খোলা আল্লাহর কি কুদরাত একজন ফকির বাবা দাঁড়িয়ে জোরে বলেন আল্লাহ বাবাজি বক্তা চলে এসেছে আর বলছি না আল্লাহ পাক আল্লাহ তালা বক্তা কে বসে আজ কথা ঠিক রে বেদবী হয় বুঝলেন না বাবা যে মুসলমান তো হজরতে বেলাল রাজি আল্লাহ তালা তিনি বলতেছেন বলে আল্লাহ কি আসলো ফকির বাবাকে দেখে বলছে ফকির বাবাকে বলছে যে কি ব্যাপার ফকির বাবা আমাকে চিনে না জানে না আমার নাম জানলো কি করে আপনাদের এলাকাতে যদি আসা বলে এই জরিনা কেমন আছো তো মেয়েটার নাম যদি জরিনা যদি হয় আরে মুরবিটা আমাকে জানে না চিনে না আমার নাম জানলো কি করে আসো তো হবে কি না বাবা যে মুসলমান রোকাইয়া মনে মনে চিন্তা করতেছে বলে আল্লাহ আমার নাম তাই ফকির বাবা জানলো কি করে ওই ফকিরটা বলছে রুকাইয়া গো তোমার কাছে কানার রুটি আছে তিনখানা রুটি আছে তুমি তিনখানা রুটি আমাকে দান করে দাও এ বাবা তিন কানা রুটি দান করে দিয়েছে দান করে দেওয়ার পরে বাবা দি মুসলমান ভাইরা তিন কানা রুটি দান করে দেওয়ার পরে হজরতে আপনার রুকাইয়া বলছে ফকির বাবা আপনাকে তিন কানা রুটি আমি দান করে দিলাম এদিকে রুকাইয়া হাও হাও করে কান্না করতে লেগেছে ফকির বাবা বলছে গো রুকাইয়া তুমি কান্না করছো কিছর জন্য। কিসর জন্যে কান্না করছে বলো না বলো নাও বাবাজি রুকাইয়া বলছ গো আমার ফকির বাবা আজকে আমার স্বামী বারোটার পর ইন্তিকাল করবে তারই জন্য আমি কান্না করতেছি ফকির বাবা বলতেছে বলো রুকাইয়া তবে শোনো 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 আমি তোমাকে যেই কথা আমি বলছিলাম রুকাইয়া তোমার গেটে একদিন নয় তিন দিন পর্যন্ত আন থাকবো

না এ বাবা মুসলমান বাইরো ওগো আমার শোনা মানি কে বেলাল বাবা ঘরে রয়েছে এদিকে মালা কুলমাও তো বাবা আপনার কিনা গেটের কাছে দাঁড়িয়ে গেছে বাবা ইসরায়েল আলাইহিস সালাম বলছে এ ফকির বাবা হটেন ফকির ও যায় আপনাকে ঘরে তিন দিন ঢুকতে দেব না জোরে বলেন সুবহানাল্লাহ ইসরায়েল আলাইহিস সালাম কইছে তিন দিন ঢুকতে দেব না ইসরায়েল এক সেকেন্ডটা পার হতে দেবো না তিন দিন এ ফকির বাবা যে সাত দিন ঢুকতে দেবো না জোরে বলেন সাত দিন এক সেকেন্ড পার হতে দেবো না বেলালে জানে এখনো কবজ করো আল্লাহর হুকুম হয়েছে তো আপনার ফকির বাবু বলছে সাতের পাশে আর একটা সৈন্য লাগিয়ে দিন জোরে বলবেন না বাবাজি হ্যাঁ তো আবার বলছে ইসরায়েল আলী সাল্লাম আল্লাহ মুসা কালিমুল্লাহ জান কবজ করতে গিয়ে একটা থাপ্পড় মেরে চোখ বের করেছিল ওই তো ফকির বাবা মায়ের হয়তো চোখ বের করতে দরকার নাই আল্লাহর কাছে গেছে যে বলছে আল্লাহ ওই ফকির বাবার এত পাওয়ার হলো কি করে আল্লাহ বলছে তুমি জানো না এই ফকির বাবাকে বলবো নাকি আমার দশটা ভাই তো একশো টাকা দেন না হবে না দু মিনিটের জন্য এই মা খালা মা খালারা আছে ও মা বোনেরা আপনারা কুড়িটা মা আমার দুশো টাকা দেন তো মা মা চাইনি দেখেন বাবা মৌলানা জাহেদুল ইসলাম পাঁচশো টাকা দিয়েছে একশো আর একজন একশো টাকা এদিন ছশো টাকা দিয়েছে না রে তাকবীর আল্লাহ আর একজন ভাই দুশো আর একজন একশো আর একজন দিয়েছে দুশো এ মা খালা একটু কমিটি ভাইরা একটু জাননা একটু জাননা এটা জান জন মায়ের দিব অনেকলি বাবা যে মুসলমান এ দেখেন

মোহাম্মা সাল্লাহ তাআলা আলাইসাল্লাম বাবাদী মুসলমান হ এবার বাবা এদিকে ইসরায়েল আলিসাল্লাম আল্লাহ তালা কে বলতেছে আল্লাহ ওই ফকির বাবাটাকে এদিকে বাবা কথাবার্তা চলতেছে বাবাজি এদিকে রুকাইয়া দেখলো ঘড়িতে বারোটা বেজে গেল একটা বেজে গেল দুটা বেজে গেল কি ব্যাপার আমার স্বামীর জানক বুঝ কেন হয় না বাবাদী রুকাইয়া এক পা দুপা করে কেটে রেখা জায়গা কাছে যাওয়ার পরে রে বাবা রুকাইয়া বলছো ফকির বাবা এখন তো দুটা প্যারা বেজে গেল আমার স্বামীটা সমাধে তুমি আমাকে তিলখানা রুটি দান করেছ এ রুটি দান করার পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তালাও আমার দু আরো শিলা দিয়ে বেলালের এক নদী নয় সত্তর বছর 70 হায়াত বাড়ايا দিয়েছি না নারে দেখবে নারে রিসালাত মাসলাক আলা হযরত जिंदाबाद হায়াত বাড়িয়ে দিয়েছি ও মা কালাও আপনাদের স্বামীর যদি করতে চান হায়াতের পালা তাইলে 200 টাকা করে তাড়াতাড়ি দিয়ে যান ঠিক আমি দোয়া করব গো মা বক্তা বাবা একটু বাবা যে মুসলমান মদিনা আসে কে মমিনর ঠিকানা মদিনা মদিনা আসে কে মামিনর ঠিকানা নাও দিদার করোনা বীজকে দিদার করোনা বীজ কে দিদারি করোন কে সপনে মদিনা মদিনা আসে কে মমিনের ঠিকানা মদিনা মদিনা আসে কে মমিনের ঠিকানা জোর করুন সুবহানাল্লাহ আরে চালালো দিনে সুইতি আরে পেলো নাও মদিনা দিনভ হাসি কে মমিনের ঠিকানাও মদিনভ হাসি কে মমিনের ঠিকানা জরুকন সুভা আবার মায়ের দিকে গেছে এই কমিটি ভাই একটু আওয়াজ দিবেন গোপে আছে হ্যাঁ সুভান আল্লাহ একটু দান মা দেখে চান বাবা যে মুসলমান ভাই তাইলে বোঝা গেল হ্যাঁ তো আপনার হজরতে বেলাল বলছেন ও গো বিবি বারোটা তো বেজে গেল তবে আমার তো ইন্তিকাল হল না রুকাইয়া এসে বলছে স্বামী গো আপনি টেনশন নেবেন না আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার হায়াতকে সত্তর বছর বাড়ায়া দিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ বাবা ফকিরটা কে ছিল বাবার নামটা বলবে একটু পরে বাবা যে চলুন আগে চলুন আমার নাবি আপনার বেলাল আনন্দিত হয়ে গেছে আনন্দিত হয়ে যাওয়ার পর নভেদের কাছে গেছে ওগো জি আমার আজকে বারোটা সমান্তে এনতে হতো আমার নাবে বলছে বেলাল তোমার আমি জোরে বলুন আমার বলছে বেলাল গৌ তোমার বারোটা সময় তিন তিকাল হতো তোমার বিবি রুকাইয়াও ফকির বাবাকে তিন খানা রুটি দান করার পরিবর্তিতে আল্লাহ আল্লাহ তালাও তোমার স্বামী

আমি আজান দাওয়াবো জোরে বলেন বাবাজি মুসলমান আমার বেলালকে এক পা দুপা করে বাবাজি সর্ব তুম কাবাতে আদান দিয়েছিলেন হজরতে বেলাল জোরে বলুন সুবহান আল্লাহ কাবাতে নিয়ে আসলো মান্নাবি বলছে বেলাল তুমি কাবা শরীফের ছাদের উপরে উঠে যাও বাবা বেলাল ছাদের উপরে উঠলো একবার বসছে একবার উঠছে একবার বসছে একবার উঠছে আমার নাবি বলছে বেলাল গো বেলাল কি ব্যাপার তোমাকে আযান দেওয়ার জন্য কাবা শরীফের ছাদের উপরে উঠালাম তুমি কেন আযান দাও না বেলাল বলছে নাবি গো আমি যখন মসজিদে

আমি হলাম কাবারো কাবা সুভান আল্লাহ আমি হলাম কাবারো কাবা এই বেলাল তুমি আমার দিকে মুখ করে আযানটা দাও জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তা বলছেন চন্দ্র সূরজ গর হ তারা চলে না বিজি আঙ্গলের ইশারায় চন্দ্র সূরজ গর হ তারা চলে না বি দোসরা কোন মোহাম্মদ মো স্তফ বিস মোহাম্মদ মোস্তফনবি কে বলে না বেজেল সোনার পুতুল বলে না বিজি গলা ফেরে পল না বেজে সোনার পুতুল বলে না বেজি গলা ফেরে পল নয় গোলাপ নয় সে পুতুল নুরুল্লা মোহাম্মদ মুস্তফা না বিসলি আলা আরে গোলাপ নয় সে গোলাপের বাবা না হলে হুজুর করে দিবে অসুবিধা নেই বাবা একটু দোয়া বলেছি একটু দোয়াটা করে দিই যেহেতু বক্তা সাহেব

এ ওয়াইস করিনি আমার ওয়াইস করিনি মনে মনে ভাবছে আমার নাবের কোন দান দান মুবারক শহীদ হয়েছে এ ওয়াইস করিনি একটা না দুটো না তিনটা না বত্রিশটা দাঁত ভেঙে ফেলেছে নাবের মহাব্বাতে আমার নাবি মুস্তফা এ ওয়াইস করিনি কি আমার নাবিজির জুব্বা মুবারক দান করেছে জোরে বলবেন না তাহলে যেই ওয়াইস করি নাবির মহাব্বাতে বত্রিশটা দাঁত ঝরিয়েছে তাহলে এই ওয়াইস করে কি আপনার পাওয়ার হতে পারে না কি গো হবে না হবে না এই ছিল বা ওয়াইস করে নি আরে ওয়াইস করে নি দোয়াতে হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবো যে মুসলমান যাই হোক আপনারা শুনতে পেলেন ফুকিটা গেছিল বাবাজে যাই হোক একটু দোয়া করুন আল্লাহ মামিন

সকলে হাত তুলে আমি নু করতে জোগাল্লাও আমার মা বলে যে আসানে যে উদ্দেশ্য নিয়ে দোয়া করতে বলেছে আল্লাহ গ আল্লাহ সকল মায়েদের দোয়া গুলো কবল করে নাও আল্লাহ আমার মা বোনদেরকে খাতনা জান্নাত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা анহার মত নারে বানায়া নিন আল্লাহ গো আমার মা বোনদের অন্তরে স্বামী স্ত্রীর ভালোবাসা mohabbat তৈরি করে দিন ইয়া রাব্বুল আলামিন আল্লাহ যারা হাত তুলে আমিন করতে চায় আন আল্লাহ করে আব্বা নাই আল্লাহ করে জন্ম দখুলি মা নাই আল্লাহ করে দাদু না করে দাদু নাই আল্লাহ গো করোনা নাই করে নানা নাই আল্লাহ করে বেটা না করে বিটি নাই আল্লাহ গো যাদের আত্মীয় স্বয়ং অন্ধকার কবর চলে গেছে আল্লাহ তাদের কবরে জান্নাতি টুকরা বানায় দিন ওগো রব্বুল আলামিন আমার কমিটি ভাইরা এ জান্নাতি বাগান সাজিয়েছে আল্লাহ গো টাকা পয়সা খরচ করে আল্লাহ জান্নাতি বাগান সাজিয়েছে আল্লাহ গো তারা পাললে পর তারা ডিজে বক্স বাজাতে পারত আল্লাহ গো তারা ডিজে বক্স না বাজিয়ে একটা জান্নাতের বাগানের আয়োজন করেছে আল্লাহ আমার কমিটি ভাইদেরকে আল্লাহ জান্নাতি বানিয়ে নিন অগর আব্বুল আলামিন তাদেরকে প্রত্যেক বছরে এরকম জালসা করার তৌফিক দান করুন আমার কমিটি ভাইদেরকে পবিত্র রমজান মাসে রোজা রাখা তৌফিক দান করুন আমার কমিটি ভাইদের কাল লাগো পবিত্র রমজান মাসে তারা বি পড়া তৌফিক দান করুন শুধু তাই নয় এই জান্নাতি বাগানে আপনার বান্দা বান্দিরা যারা হাত তুলে চান লাগো সকলে জানো পবিত্র রমজান মাসে ৩০টা রোজা রাখতে পানা জারিয়াল্লাহ আল্লাহ গো যেন তারাপে নামাজ পড়তে পারে আল্লাহ এক সঙ্গে মসজিদে যেন ইফতার করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করুন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা কারকালকে হিবানুরা আরশিহি ই আল্লাহ গো আমার মা বোনেরা যে আসাতে শুনে টাকা দান করেছে আল্লাহ তাদের দান গুলোকে কবুল করে নিন ইয়া রাব্বুল আলামিন ই আল্লাহ এই কবর গ্রামে কবরস্থানে যারা আল্লাহ গো নর নারী যারা শুয়ে রয়েছে মা আল্লাহ সকলের কবরে জান্নাতি বানিয়ে দিন। শুধু তাই না সারা বিশ্ব মুসলমান যে জায়গাতে আল্লাহ মরে গেছে আল্লাহ শহীদ হয়ে গেছে আল্লাহ যারা কবরে যারা শুয়ে রয়েছে সকলের কবরে জান্নাতি বানিয়ে দিন আল্লাহ সহ নবী কেন সাল্লাহ তালা সাল্লাম রাজমর কে পৌঁছা দিন আল্লাহ যত সাহাবা সাহাবাগন আছে তাবে তাবে না যাতে না পাক মরা কে দিন আল্লাহ আপনার যত ওলিয়া উলিয়া গাও শুধু আছে

এ দেখেন বাবা আজি তরুণ তেজি জীবনী বক্তা হাফেজ কারী মৌলানা সুলেমান নাকশে উত্তর চব্বিশ পরগনা একবার তিনি জন্য নারে বলে নারে তাকে বিড় হী নারে রি